রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এটি হলো একটি বাদাম বাড়ি। দেখুন কত সুন্দর গাছগুলো হয়েছে। আর ওখানে ভাই বাদাম গাছটা দেখছে, বাদাম কত বড় হয়েছে। দেখুন এইমাত্র বাদামগুলি ধরেছে। এখানে পেঁয়াজ লাগানো রয়েছে। এটি বাদাম গাছ লাগানোর প্রায় 1-2 মাস পর আমরা এসেছিলাম। আর এখন আমরা এসেছি একদম বাদাম ওপড়ানোর সময়। দেখুন সব বাদামই ওপড়ানো হয়ে গেছে। এখানে বাদাম মাঠে পড়ে রয়েছে, মানে শুকানোর জন্য রাখা রয়েছে। দেখুন বাদাম গাছগুলো এখনও সবুজ সবুজ আছে, এখনই বাদাম তুলে নেওয়া হয়। এখানে বাদাম গাছগুলিকে রোদে শুকোতে দেওয়া হয়েছে। যেমন ধান কাটার পর ধানগুলিকে মাঠে শুকানোর জন্য রাখা হয়, তেমনই বাদামগুলিকে উপড়িয়ে মাঠে রাখা হয়েছে শুকানোর জন্য। দেখুন বাদামগুলি কত সুন্দর হয়েছে। এখানে গাছগুলির কোনো ব্যবহার থাকে না, এই গাছগুলি জ্বালন হিসেবে ব্যবহার করা হবে। দেখুন কত সুন্দর সুন্দর গাছ হয়েছে বাদামগুলির। এখান থেকে বাদাম এখনও বের করা হয়নি, বাদামগুলি কেটে নেওয়া হবে একটু পরে। আমার মাসির বাড়ির এখানকার মাটি খুবই উর্বর এবং খুবই ভালো, যে কোনো চাষই খুবই ভালো হয়। আর এদিকে দেখুন, যখন আমরা আগে এসেছিলাম তখন একদম সবুজ হয়েছিল।
দেখুন বন্ধুরা, ঘাস মারা দেওয়া হয়েছে।
এখন এই ঘাসগুলিকে মারার জন্য ঘাস মারা ওষুধ দেওয়া হয়েছে। আর ওদিকে দেখুন মাঠের কাজ সারা হয়ে গেছে, তাই চলে যাচ্ছেন উনি ওনার বাদাম নিয়ে। আর এদিকে দেখুন, যেহেতু অনেক বড় মাঠ তাই পাটে পাটে বাদামগুলিকে তোলা হচ্ছে কিছুটা কিছুটা করে। এখানে দেখুন আগের দিনের ওপড়ানো বাদামগুলিকে কেটে রোদে শুকনো করতে দেওয়া হয়েছে, কারণ মাটি এখন অল্প ভিজে, তাই অত মাটি বয়ে নিয়ে যেতে কষ্ট হবে বাদামের সাথে। তাই এখানে মাটিগুলোকে শুকনো করে ঝাড়িয়ে নেওয়া হবে, তারপর বাদাম নিয়ে যাওয়া হবে বাড়ি। দেখুন বাদাম কাটার পর বাদামের গাছগুলিও সাইডে রাখা আছে শুকনো করার জন্য।
ঝড়ে গাছ পড়ে গেছে।
আর এদিকে দেখুন এই গাছটা কত বড় ছিল, এটি ঝড়ে উপড়ে পড়ে গেছে। দেখুন দেখুন এখন সূর্য ডুবে যাচ্ছে। দেখুন মাঠটা কত সুন্দর লাগছে, সবুজ হয়ে আছে একদম মাঠ। এদিকে দেখুন কত সুন্দর সবুজ সবুজ গাছপালা রয়েছে। আর এদিকে রয়েছে অন্যজনেদের মাঠ, এবং মাঠের পাশে রয়েছে সেই বড় গাছটি যেটি এখন ঝড়ে পড়ে গেছে।
দেখুন বন্ধুরা, ঝড়ে গাছ পড়ে গেছে।
দেখুন, যে বাদামগুলি আগের দিন তুলে শুকোতে দেওয়া হয়েছিল সেগুলি থেকে এখন মেশো মাটি ঝাড়িয়ে নিচ্ছেন। দেখুন, এটা এক বোঝা হয়ে গেছে। এবার এটিকে ভালো করে বেঁধে নিয়ে যাওয়া হবে সাইডে, পরিষ্কার জায়গায় নিয়ে যাওয়া হবে এটিকে। এখন মেশো এই বোঝাটি ভালো করে বেঁধে নেবেন। দেখুন কত সুন্দর পদ্ধতিতে বোঝাটি বাঁধা হয়ে গেল। সহজ উপায়ে একদম বোঝাটি বাঁধা হলো। এটি খুলতেও কোনো ঝামেলা থাকবে না। বাঁধাও যত সহজ, খোলাও ততটাই সহজ। এখন মেশো মাথায় গামছা বেঁধে নিচ্ছে, কারণ বাদামে অনেক মাটি রয়েছে। এখন মেশো বোঝাটি নিয়ে যাচ্ছেন একটু ফাঁকা জায়গায় রেখে আসার জন্য। দেখুন, এখানে জায়গাটি একটু ভালো পরিষ্কার রাখা রয়েছে, ওখানেই রাখলো মেশো বোঝাটি। আর এদিকে দেখুন সব বাদামের গাছ পড়ে রয়েছে, বাদাম রয়েছে। এটি থেকে বাদাম বের করে নেওয়া হয়েছে। এটি এখন শুকনো করতে রাখা হয়েছে, পরে এটিকে জ্বালন হিসেবে ব্যবহার করা হবে। আর এদিকে দেখুন বাদামগুলি শুকনো করতে রাখা রয়েছে। দেখুন কত মাটি রয়েছে ওতে। এই মাটিগুলিকে ঝাড়ানোর জন্য শুকনো করা হচ্ছে, যাতে শুকনো অবস্থায় মাটিগুলি ঝরে পড়ে যায়। দেখুন কত বাদাম রয়েছে। আর এদিকে দেখুন কত ডাঁটা নিয়ে যাচ্ছেন উনি। আর এখানে মেশো এখনও বাদাম উপড়াচ্ছেন। আর এখানে মাসি দেখুন কিভাবে বাদাম গাছ থেকে বাদামগুলিকে আলাদা করছে। দেখুন এইভাবে বাদামগুলি কেটে বের করে নেওয়া হচ্ছে। এগুলিকেও রোদে শুকনো করতে রাখা হবে। দেখুন এগুলি যেমন বের করে নেওয়া হয়েছে, ওইভাবেই বাদাম গাছ থেকে বাদামগুলি বের করা হবে।
তো সব তুলবো তোমার।
দেখুন আমরা এখন যাচ্ছি অন্য একটি জমিতে, যেখানে বাদাম তুলে রাখা হয়েছে মাসিদের মতোই। দেখুন কত সুন্দর রাস্তার দুধারে দুর্বা ঘাস হয়ে রয়েছে। এখানে চারদিকে সবুজ পরিবেশ।
12:30টার দিকে মেচা গ্রামে নুনি
এখানেও দেখুন বাদাম গাছ থেকে বাদাম আলাদা করা হয়ে গেছে। ওখানে বাদাম রাখা হয়েছে শুকনো করার জন্য।
হ্যাঁ, মাঠে।
আর এদিকে দেখুন মাসি বাদামগুলোকে এক জায়গায় জড়ো করছেন, যাতে কাটতে সুবিধে হয়, কারণ অনেকটা দূরে দূরে থাকলে কাটতে অসুবিধা হবে, তাই এক জায়গায় জোটো করে রাখছেন, মানে একসঙ্গে রাখছেন যাতে কাটতে সুবিধা হয়। বাদাম গাছ লাগানোর জন্য শুধুমাত্র একটি মাত্র বাদামের দানা ব্যবহার করা হয়, আর তার থেকেই দেখুন কত সুন্দর কত বাদাম তৈরি হয়। আওয়াজ শুনুন, দেখুন কত হাওয়া দিচ্ছে মাঠে, একদম শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে।
দেখুন এদিকে মেশো বাকি বাদামগুলো উপড়িয়ে নিচ্ছেন। দেখুন কিভাবে বাদাম উপড়ানো হচ্ছে। আর দেখুন মাটি এখানে কত ফলকা, একদম এক টানেই বাদামগুলি উঠে আসছে। আর এদিকে দেখুন মাসি আবার একটি বোঝার কাছে এসে গেছেন বাদাম কাটার জন্য। দেখুন আমরা এখানে আরও একটি ভিডিও করেছিলাম পেঁয়াজ ওপড়ানোর, পেঁয়াজ তুলতে এসেছিলাম আমরা। মাসিরা অনেক কিছু চাষ করেন। এখানে দেখুন মেশো কত বাদাম তুলেছেন। এখানে পেঁয়াজ তোলার ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আশা করি এটাও আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন এবং আমাদের ভিডিওটি আপনার কেমন লেগেছে। দেখুন মেশো কত বাদাম তুলে নিয়েছেন। এদিকে দেখুন মাসিও বাদাম কাটা শুরু করে দিয়েছেন। আপনারা যারা পেঁয়াজ ওপড়ানোর ভিডিওটি দেখেননি তাদের জন্য আমি ওই ভিডিওটি আই বটামে দিয়ে দেব, আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটি, আপনাদের খুব ভালো লাগবে। মাসি যে বটিতে করে বাদাম কাটছেন ওই বটিতে করে গরুর জাবও কাটা হয়ে থাকে। এই বটির ধার অনেক বেশি হয়, কারণ শুকনো শুকনো খড় কাটার জন্য এই বটিগুলি তৈরি করা হয়, তাই এতে প্রচণ্ড পরিমাণে ধার থাকে। এই বাদামগুলিকে আজকেই বাড়ি নিয়ে যাওয়া হবে না, কারণ এগুলোর মধ্যে অনেক মাটি লেগে রয়েছে। এই মাটিগুলিকে শুকনো করে ঝাড়ানোর পর এগুলোকে বাড়ি নিয়ে যাওয়া হবে। আর এদিকে দেখুন মেশো বাকি বাদামগুলো উপড়ে নিচ্ছেন। দেখুন কত সুন্দর মাটি, একদম এক টানে সব উঠে আসছে। দেখুন মেশো বাকি বাদামগুলিও এইভাবে উপড়ে নিচ্ছেন। আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। এবং দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রাধে রাধে।